ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ, জয় গুরু। আমি Jatan Maiti, numerology and vastu consultant. H W H M N চ্যানেলে আমরা ওয়ান থেকে নাইন যে সংখ্যার সিরিজের চতুর্থ সংখ্যা পর্যন্ত আলোচনা করেছি, অর্থাৎ Rahu পর্যন্ত। এখন আমরা যে আলোচনা করব পাঁচ নম্বর সংখ্যা, অর্থাৎ পাঁচ, অর্থাৎ মার্কারি, অর্থাৎ বুধ, বুধ গ্রহ সব থেকে ছোট প্ল্যানেট। তো এই সম্পর্কে আলোচনার আগে যারা এই চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন হিট করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়, এবং শেয়ার্স করবেন বেশি বেশি। আসুন আমরা এই সম্পর্কে এখন আলোচনায় আসি। পাঁচ সংখ্যা অর্থাৎ পাঁচ তারিখ, চোদ্দ তারিখ এবং তেইশ তারিখ, যে কোনো মাস যে কোনো বছরের এই ডেটগুলিতে যারা জন্মেছেন তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে আমরা এই সংখ্যায় কিছু আলোচনা করব। তাহলে পাঁচ, চোদ্দ, তেইশ এই ডেটগুলিতে যারা জন্মেছেন তাদেরকে আমরা বলবো মূলাঙ্ক পাঁচ দ্বারা পরিচালিত বা ড্রাইভার নম্বর পাঁচ। তো আমরা যদি এক থেকে নয় সংখ্যা বিচার করি, সে গ্রহ হোক বা বিশ্বের যাবতীয় যা কিছু করি, এক থেকে নটা সংখ্যা আছে আর জিরো আছে। তারপরে জিরোকে আমরা যেমনভাবে ব্যবহার করব, আমরা কোটি যাবতীয় যা যেখানে যা সংখ্যা বসাতে পারবো সেখানে যাব। কিন্তু ম্যাজিকের বিষয় এটা দেখুন যে পাঁচ কিন্তু এক থেকে নয় সংখ্যার মিডিল সংখ্যা, এক থেকে চার, বীজখানে পাঁচ, আবার ছয়, সাত, আট, নয়। অর্থাৎ এক কথায় যদি বলতে পারি আমরা, এটা হচ্ছে ইউনিভার্স, অর্থাৎ soul number, balance number, middle number, centre number. আমরা এরকম অনেক মানুষকেই দেখেছি যাদেরকে চল্লিশ বছরেও যেরকম লুকিং ফেসে দেখছি, যেরকম তার মাইন্ড সেট আপ দেখছি, হয়তো দেখা গেছে বিশেষ করে ডাক্তারদের ক্ষেত্রে আবার এটা বেশি পরিলক্ষিত হয়, আশি বছর বয়সেও গিয়ে দেখছি যে তার চুল পাকেনি, বা তার লুকিংটা একই রকম, বা তার বডি ফিটনেসটা একই রকম। হওয়ার কারণটা কি? এখানে লুকিয়ে আছে রহস্য। অর্থাৎ পাঁচ ব্যালেন্স সংখ্যা, এ সবসময় নিজেকে সংকুচিত করতে চায়, ছোট করতে চায়। ও সবসময় কি মনে করে যে আমি এখনো সেই ইয়ং আছি, বৃদ্ধ নই। এটা কিন্তু দেখায়ও তাই বাস্তব। তার কারণ আমরা যাবতীয় যা কিছু আলোচনা করছি টোটালি সায়েন্স এবং লজিক্যাল, এখানে তো কোনো আলাদা কিছু বিষয় নয়। তো এই যে পাঁচ সংখ্যা, এই ডেটগুলিতে যারা যারা জন্মেছেন তারা আমি বলবো খুবই ভাগ্যবান, উপরওয়ালা এদেরকে দু হাত ভরে আশীর্বাদ করেছেন। অ্যাকচুয়ালি আমরা এই যে সংখ্যা সিরিজ নিয়ে আলোচনা করছি, এই যে জন্ম জন্ম ডেট, বার যাই কিছু হোক, সাল যাই কিছু হোক, মাস যাই কিছু হোক, এই যে ডেট, এইটা কিন্তু আমার পূর্ব জন্মের কর্মফল, কার্মিক প্যাটার্ন হিসাবেই কিন্তু আমরা পাই। এবং এমনই একটা সৃষ্টির রহস্যের মধ্যে উপরওয়ালা আমাদেরকে এই জন্ম ডেটের মধ্যেই আমার ভূত ভবিষ্যৎ সব কিছু দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই সংখ্যা দিয়েই আমি আমার সমস্ত কিছু জিনিস বিচার করতে পারি। তাই যেনারা এই তারিখগুলিতে জন্মেছেন, অর্থাৎ পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত, তাদের মতো বিশ্বে সব থেকে সুখী, সব থেকে ব্যালেন্স এদের মতো আর কেউ হয় না। এরা যেরকম পরিস্থিতিতে যেখানে যেরকম ট্র্যাকেল যা কিছু যাই সমস্যা আসুক না কেন, কিছু সময় হয়তো ডাউনফল এদের হতেই পারে, কিন্তু ফির আবার বাউন্স ব্যাক, এরা রিভার্স করবেই কোনো না কোনোভাবে। আর যদি না করে তাহলে জানবো তার অন্য কোনো সমস্যা আছে। কিন্তু এটা সত্য যে এই পাঁচ সংখ্যা দ্বারা রুল যারা, তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় হয়তো কম সফল, কিন্তু অসফল নয়, সফল হয়ই একদম, সে যে কোনো ক্ষেত্রে। এবং এই সংখ্যাটা একটা এমনই সোল সংখ্যা, অর্থাৎ ইউনিভার্স সংখ্যা, এর কোনো অ্যান্টি সংখ্যাই নেই, অর্থাৎ এর কোনো শত্রু নেই। এবং এই সব জায়গায় নিজেকে নিজে মানিয়ে নিতে পারে, সকলের সাথে সব কিছুতে অ্যাডজাস্ট করতে পারে, যার কারণে এর ক্ষেত্রে কিন্তু সমস্তটাই কিন্তু ওকে। অর্থাৎ যদি বলতে যাই যে এ সমস্ত কর্মেই কিন্তু উন্নতি করতে পারবে। তার মধ্যে আবার স্পেসিফিক কিছু জায়গায় গেলে এরা তো একবারে ফাটাফাটি বিষয়। যেমন এর মধ্যেই আমি সামান্য একটা আলোচনা করে যাই যে এখন শুক্র প্রধান যুগ, ভেনাসের যুগ, অর্থাৎ সিক্স নাম্বারের যুগ। তো সেই জায়গায় আমরা এখন আস্তে আস্তে ডিজিটালাইজড হয়ে যাচ্ছি, আউটডোর থেকে ইনডোরের মধ্যে প্রবেশ করছি। ঠিক সেম আমরা ডিজিটালে মোবাইলকে, অর্থাৎ আমাদের শরীরের দিকে বেশি না নজর দিয়ে মোবাইলকে আমরা বেশি কেয়ার করছি। বেশিরভাগই আমরা কিন্তু মোবাইলটা সবসময় ঘাঁটছি। তো সেই জায়গায় এই যে পাঁচ সংখ্যার মানুষরা সহজেই, কেন না এরা মার্কিউরি বুধ, অর্থাৎ বুধ গ্রহ দ্বারা পরিচালিত বুধ, বুধের দেবতা এবং গণপতি বুদ্ধির দেবতা, এরা শারীরিক পরিশ্রম বেশি করবে, অর্থাৎ ব্রেন ওয়ার্ক এদের প্রচুর এরা করতে পারবে। কম্পিউটার, ফোন, নলেজ চালিয়ে চালিয়ে মানুষকে পরিচালিত করে এরা ইনকাম করবে। ঠিক একই রকমভাবে এরা যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট বা শেয়ার মার্কেটেও যদি এরা কাজকর্ম করে, এদের কিন্তু প্রভূত উন্নতিও দেখা যায়।
এদের যদি আমি বলতে চাই যে এনিমি সংখ্যা নেই, তবুও এরা চার বা আট সংখ্যাকে যদি কিছুটা অ্যাভয়েড করে চলে তাহলে এদের উন্নতি আরও বেশি। এবং সাথে সাথে ব্ল্যাক কালারটাকে যদি একটু কম ব্যবহার করে তাহলে এদেরকে ধরাই যায় না। এই হলো এদের স্ট্রেংথ। এবার উইকনেস কি আছে না, উইকনেস আছে, এরা একটু লেজি হয়, অর্থাৎ কুঁড়ে হয়। তার কারণ এরা তো সব জানে, কারণ বুদ্ধিতে কাজ করে, এরা তো কায়িক পরিশ্রমে হার্ড ওয়ার্কিং করেনি, সফট ওয়ার্কিং করে, তাই এরা একটু কুঁড়েমি। যেমন ভালো দিক তেমন খারাপ দিকও আছে। যদি কেউ অতিরিক্ত কুঁড়ে হয়ে যায়, যদি লেজি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার আবার উন্নতি কিছুটা কমেও আসতে পারে। তো কোনো কোনো দেখা গেল কোনো চার্টে, পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে কিভাবে চার্ট তৈরি হয় আমরা আলোচনা করব। তো সেখানে দেখা গেল কারো কারো ক্ষেত্রে ডবল নাম্বার, ট্রিপল নাম্বার এসে গেছে ফাইভ, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে দেখা যাবে সে আরও লেজিনেস হয়ে যাবে, অর্থাৎ সে আরও কুঁড়েমি। তার মানে আমি বলতে চাইছি যে পড়াশোনার ক্ষেত্রেও দেখা যাবে যে সে স্টেজে মেকআপ দেওয়ার তার একটা টেন্ডেন্সি থাকবে, ও সারাদিন পড়াশোনা করবে নি, ভোরবেলা সে এক ঘন্টা পড়েই মোটামুটি কাঁপিয়ে দেবে। পরীক্ষার সবাই পড়ছে, ও কিন্তু ন মাস পড়েনি, বাকি তিন মাসে পড়ে যে রেজাল্টটা করবে দেখা যাবে অন্যদের থেকে আরও ভালো রেজাল্ট করে ফেলেছে। এদের ক্ষেত্রে অন্যান্য নাম্বার যদি নাও থাকে, তিন সাত বা অন্যান্য নাম্বার যদি নাও থাকে যেগুলো পরিপূরক, শুধু পাঁচ থাকার কারণে এরা কিন্তু সবকিছু ব্যালেন্স করে নেবে। অর্থাৎ এদের ক্ষেত্রে সার্ভিস জব দুটোই ভালো এবং এরা যে কোনো প্রফেশনেই আসতে পারে। যদি নিজেকে কন্ট্রোল করে সঠিকভাবে চলতে পারে তাহলে এদের উন্নতি অবধারিত, এরা একদম সাকসেস হবেই। তবে এদের উপরে বেশি চাপ দেওয়া যাবে না। যদি বেশি চাপ দেওয়া যায়, এমনিতে কুড়েমি থাকবে, বেশি চাপ দিয়ে দিলে কিন্তু ও আর কিন্তু সেটাকে সেইভাবে হ্যান্ডেল করে উঠতে পারবে না। এবারে আসি এদের লাকি কালার। এদের ক্ষেত্রে লাকি কালার স্বভাবতই গ্রিন, এছাড়াও রেড, হোয়াইট এগুলো এরা পরতে পারে। তাহলে এদের লাকি নাম্বার কি? পাঁচ এক ছয়। আর ব্যাড নাম্বার কি? ব্যাড নাম্বার অ্যাকচুয়ালি কিছু নেই, তবুও কিছু পার্সেন্টেজ হয়তো টেন পার্সেন্ট হয়তো ফোর এইট। এবং এরা যদি এক পাঁচ ছয় এই সংখ্যার সাথে তার মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, ফ্ল্যাট নাম্বার, বাড়ির নাম্বার সমস্ত কিছুকে যদি ডিনোট করে চলতে পারে তাহলে এদের আকাশ কুসুম সাফল্য আসবে। যদি আমি বলতে চাই যে এক থেকে নয় সংখ্যার মধ্যে দুটি সংখ্যা আছে, পাঁচ এবং সাত, যাদের কোনো অ্যান্টি সংখ্যা নেই। এইখানেই পাঁচ সংখ্যা সম্পর্কে আমরা শেষ করছি। নমস্কার।